Hi, this is Monalisa from Unfiltered Life. তোমরা সকলেই দেখেছো আমার কমিউনিটি পোস্টে বা একটা শর্টস ভিডিও দিয়েছি, সারপ্রাইজ ভিডিও, যেটাতে তোমরা কি দেখেছো কি না যে আমি শাশুড়ি হয়ে গেছি। একদমই তাই, আজ ঘরে আমার ঘর আলো করে আমার বৌমা এসছে, আমার ছোট্ট বৌমা, কুচ্চু বৌমা, মিষ্টি বৌমা, আমার গল্পর বউ নাটক। এবং আমার নাটক পুতুল থেকে ওকে ওর শিব দাদু জীবন্ত রূপে গল্পর জীবনে পাঠিয়েছে। এবার তোমাদেরকে বলি যে আমি তো বলেছিলাম যে আমি ছেলেদের বিয়ে দেব না, তো কেন গল্পকে বিয়ে দিলাম, কি বৃত্তান্ত, কেন এই ডিসিশানটা আমি হট করে নিলাম, সমস্তটা তোমাদের সাথে আমি শেয়ার করছি এই ভিডিওটার মাধ্যমে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা শুনবে, তাহলে আশা করি সমস্ত তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আজকে সন্ধেবেলায় আমি একটি, সরি, আজকে ভোরবেলায় আমি একটি স্বপ্ন দেখি। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার সাথে যেহেতু অনেকটাই ঈশ্বরের টান আছে, ঈশ্বর রে সন্তানদের যেহেতু আমি সেবা করি, আমার কাছে আমার যতজন বাচ্চা এসছে তাদের আগে আমি কোথাও না কোথাও গিয়ে একটা স্বপ্ন পেয়েছি। স্বপ্ন যখন আমি পেয়েছি তখন আমার মনে হয়েছে যে এই বাচ্চাটিকে মানে আমার কাছে কেউ আসছে। তো এরকম নানান ধরনের স্বপ্ন আমি পেয়েছি, আর প্রত্যেকবারই আমি স্বপ্ন পেয়েছি প্রত্যেকটি বাচ্চা আমার আসার আগে। তো ঠিক সেরকম আজকের ভোরের স্বপ্নটা একদম অন্যরকম একটা স্বপ্ন ছিল। যে স্বপ্নটা কিনা আমি দেখেছি যে আমার বাবা আমাকে বিয়েতে যে খাটটা দিয়েছিল সেই খাটটা কেউ সরিয়ে দিয়েছে এবং অন্য একটা খাট রেখেছে, আর ওই খাটের সাইডে গোপাল ঠাকুরের পাগড়ি আর বাঁশি রাখা, এবং সামনে একটি ফিমেল ডগি বসে আছে। ঘুমটা ভাঙার পর আমি গপুকে বললাম যে, গপুকেও তো আমি ছেলের মতো দেখি, তো আমি গপুকে বললাম যে গপু, গপু সোনা, তুমি কি এই স্বপ্ন দিলে আমার বাচ্চাদের ভালো রাখবে বলে, তাই না? তুমি সবসময় আগলে রাখো, সেটা আমাকে জানালে। তো মন থেকে যেন একটা বলে উঠলো কেউ যে তোমার কাছে কেউ আসবে। তো বেলা থেকে ছটফট ছটফট করছি, তোমাদের সাথেও শেয়ার করলাম, কমিউনিটিতে পোস্টটা বা শর্টস দিয়ে শেয়ার করলাম। তারপরে আমার হঠাৎ মাথার মধ্যে চিন্তা এলো যে আমি তো অনেক দিন ধরে ভাবি যে গল্পর একটা বিয়ে দেবো, গল্পর একটা বিয়ে দেবো। বেশ গল্পর, যেহেতু আমি গল্পর বউয়ের নাম নাটক রেখেছিলাম, একটা পুতুল, সেই পুতুলটাই গল্পর বউ হিসাবে গল্প ভালোবাসতো। তো আমার খুব ইচ্ছা ছিল, বলতে পারো একটা স্বপ্ন ছিল যে নাটককে আমি কোনোদিন জীবন্ত যদি করতে পারতাম। তারপরও মুহূর্তে ভাবতাম যে পসিবল নয়। তো সেটা আমার খুব মনে হতো। তো এবার দেখো আদ্যা এসছে, আদ্যা আমার মেয়ে। তো আদ্যার স্টেরিলাইজেশন আমি করিয়ে তারপরে আদ্যাকে এখানে এনেছি, ওরা ওখান থেকে স্টেরিলাইজেশন করিয়ে দিয়েছিল। তো সেটাও একটা মাথার মধ্যে কাজ করলো যে আচ্ছা আমি তো স্টেরিলাইজেশন করিয়েও দিতে পারি পরবর্তীকালে ওকে। তো আমি অনেকের সাথে কথা বললাম। এবার আমার ছেলেদের মধ্যে একটা ব্যাপার কি বলতো, আমার ছেলেরা না প্রচণ্ড ফ্রেন্ডলি, মানে প্রত্যেককে ওরা খুব অ্যাকসেপ্ট করে নেয়, ঠিক আছে? ওরা বুঝতে পারে, যদি বুঝতে পারে যে এরা আমার বাড়িতে থাকবে, আমার ভাই বোন, তাহলে কিন্তু ওরা খুব অ্যাকসেপ্ট করে নেয় খুব সহজে। তো আমি তখন আমাদের যে ব্রিডার তাকে আমি ফোন করলাম যে কীরকম দেখো, আমি ওকে ফোন করে বলছি যে কিরে ভাই, এখন তোমার কাছে পমেরেনিয়ান ফিমেল বাচ্চা আছে? ভাই আমাকে বলছে যে হ্যাঁ দিদি, একটা খুব সুন্দর আছে, তোমার গল্পর মতো, একদম ছোট্ট সাইজেরই হবে, আমার কাছে আছে, ব্ল্যাক আর গোল্ডেন কালার মিক্সড। তো ওর মায়ের ছবিও আমাকে দেখালো। আমার এত পছন্দ হয়েছে বউকে দেখলাম, হ্যাঁ এটাই তো আমার গল্পর জন্য, মানে এটা তো আমার গল্পর বউ নাটক, ও আমার গল্পর জন্যই পৃথিবীতে এসছে এবং আমার গল্প ওর জন্যই পৃথিবীতে এসছে। মা হিসাবে প্রেমটাকে পূর্ণতা পাওয়ানোটা আমার কর্তব্য। তো আমার বাবাকে ফোন করলাম প্রথমে, বাবাকে বললাম বাবা, অ্যাকচুয়ালি দেখো বাবা মা সবসময় চিন্তা করে তো যে আমি কিভাবে, বাবা মায়ের যে চিন্তাটা হয় যে মেয়ে এতগুলোকে হ্যান্ডেল করতে পারবে কিনা বা এতগুলোকে রাখতে পারবে কিনা, কিন্তু তারপরে কিন্তু আমার বাবা মা সব থেকে বেশি খুশি হয় এবং গর্ববোধ করে যখন দেখে যে মেয়ে প্রত্যেকটা বাচ্চাকে খুব সুন্দরভাবে রেখেছে এবং আমার বাবা মা জানে যে আদ্যাকে যেভাবে আমি রেস্কিউ করে সুস্থ করেছি, একা তাদের মেয়ে করেছে, সেইটা আমার বাবা মার ভেতরে কিন্তু একটা প্রাউড ফিল হয় আমার জন্য। বাবাকে বললাম বাবা আমি আনছি, তুমি আমাকে সাপোর্ট করো। তো বাবা খুব গ্ল্যাডলি মেনে নিল, যেটা আমার কাছে প্রচুর ভালো একটা পাওয়া। বাবা ভীষণ গ্ল্যাডলি মেনে নিয়েছে। বজরংদের বাবাও তো কোনো অসুবিধা নেই, বজরংদের বাবা শুনেই বলেছে যে তাহলে গিয়ে বৌমাকে দেখছি বাড়িতে। তো বাবার সাথে কথা বলে আমি বললাম যে দিয়ে যা, ওই ভাইকে বললাম, ব্রিডার ভাইকে। তো আমি আবার দুপুরবেলা বেরোলাম, গিয়ে যে প্রাথমিক যে কিছু মেডিসিন থাকে, প্রাথমিক যে মেডিসিনগুলো, সেগুলোকে আমি আবার গিয়ে নিয়ে এলাম। যেমন লিভারের ওষুধ, হজমের ওষুধ, ও সেরেলাক, ও এখন তো খুব ছোট, 55 ডেজ মতো বয়স। এবার দেখো, আমি বিয়ে দেবো না ভেবেছিলাম ছেলেদের এই কারণে, কারণ আমি যদি মেটিং করানো হয় তাহলে আমি ছেলেদের সেই বাচ্চাকে কাউকে আমি দিতে পারবো না। বিনা পয়সায় তো আমি দিতেই পারবো না, কারণ কি পয়সা ছাড়া কোনো জিনিসের মূল্য এই পৃথিবীতে নেই। পয়সা দিয়ে কিনেই লোকে রাস্তায় ছেড়ে দিচ্ছে, আর বিনা পয়সা নিয়ে গেলে তো দুদিন পরে ছেড়ে দেবে, সুতরাং কোনো প্রশ্নই নেই। আর ওদেরকে পয়সার বিনিময়েও আমি আমার নাতি নাতনিদের কোথাও দিতে পারবো না, সেটা আমি পারবো না করতে, আর আমার কাছেও সম্ভব নয়, তোমরা জানো। তো আমি সকলের সাথে কথা বললাম, এবং তোমরা যারা মেল ফিমেল রাখবে ভাবছো, সেটা তোমরা আমার মনে হয় তোমরাও উপকার পাবে। যেমন আমি দময়ন্তীর সাথে কথা বলেছি, তারপরে আমি এখানে আরও অনেকে আছে যারা ডগ নিয়ে কাজ করে, সারা দিন রাতই ডগ নিয়ে কাজ করে, তাদের সব প্রত্যেকের সাথে আমি কথা বলেছি। তারা প্রত্যেকে আমাকে বলল যে দিদি ওইভাবে মিটিং ওরা করে না, ওদের যখন তখন খুব রেয়ার কেসেস হয়ে যায়, বাট মধ্যস্থ কাউকে একজন থাকতে হয়, মানুষ যে কি ওদের মিটিংটা করায়, তো ওইভাবে হয় না। এবার যেটা হতে পারে, যখন পিরিয়ডস হয় বাচ্চাদের, তখন একটুখানি তুমি হাগিস পরিয়ে রেখে দেবে, আর তখন একটু পারলে আলাদা রাখতে পারলে ভালো, একটু চোখে চোখে রাখতে পারলে ভালো, কারণ পিরিয়ডস ওই সময়টা ওদের একটু প্রবলেম হয়। তো আমি দেখো ওর 1 বছর কি 1.5 বছর হলে আমি স্টেরিলাইজেশনটা ওকে করিয়ে দেবো, সেটা আমি এখন থেকেই কথা বলে রেখেছি। কোথায় আমি আমার বাড়িতেই একদম ওরা সেট আপ নিয়ে আসবে, বাড়িতেই স্টেরিলাইজেশন হবে, আমার বাড়িতেই আমি যত্ন করে রেখে দেবো। আমার সমস্ত কথা বলা হয়ে গেছে, এবং আমি আমার ডাক্তারবাবুর সাথেও আমি পরবর্তীকালে কথা বলবো, কিন্তু ডাক্তারবাবুর কাছে তো আমার নিয়ে যাওয়া সম্ভব না, কারণ কৃষ্ণনগরে ডাক্তারবাবু থাকেন। কিন্তু ডাক্তারবাবুর কাছ থেকে পরামর্শটা সবার আগে আমি নেব, নিয়ে ডাক্তারবাবু কবে কি বলছেন সেই বুঝেই আমি এখানে ওকে স্টেরিলাইজেশন করাবো। এবং আর তার আগে ওদের 6 মাস পর পিরিয়ডসের সিজনটা আসে, তো আর ওদের পমেরানিয়ানদের খুব বেশি দিন থাকে না, আর খুব বেশি যে হয় সেটাও নয়। তো ওই মিনিমাম 7 থেকে 10 দিন একটুখানি ঠিক করে রাখতে হয়। তো আশা করি এত কিছু যখন মোনালিসা মুখার্জি সামলাতে পারছে, ছেলের বউকেও সামলে নিতে পারবে। আর আমার ছেলেদের প্রতি আমার অগাধ বিশ্বাস, তারা এই ধরনের আচরণ করবে বলে আমার মনে হয় না। আর একটা জিনিস দেখো, যেমন যে এনজিওগুলো, যে শেল্টারগুলো, সেখানে তো সব ফিমেলরা যে স্টেরিলাইজেশন করা আছে তাদের তা তো নয়, তারা তো মেল ফিমেল বোধ থাকছে না। তো হুট করে কিন্তু এগুলো হয় না। এটা আমি বহু মানে পারদর্শী লোকের কাছ থেকে শুনেছি এবং শুনে আমি তারপর ডিসিশনটা নিলাম যে না, গল্পর বিয়েটা দেওয়া যাক। এবং তোমরা আমাকে প্রচুর মানুষ আমাকে, আমার পরিবারের লোক প্রচুর আমাকে, অনেকে অনেকে আমাকে আগে রিকোয়েস্ট করেছিল যে দিদি নাটককে জীবন্ত রূপে নিয়ে এসো, নাটককে একটা নতুন জীবন্ত নাটক নিয়ে এসো। কিন্তু আমি তখন বলেছিলাম যে না দেখো, তখন আমার মানুষের চিন্তাধারা তো জীবন যেমন হয় না যে আজ এইরকম একরকম আছে, আবার কালকে আমার জীবনের ইচ্ছাগুলো আর এক রকম পরিবর্তিত হতে পারে। তো জীবন তো কোনো, জীবনকে তো তুমি প্রেডিক্ট করতে পারবে না। জীবন, তোমার জীবন কখন কোন দিকে ঘুরতে চাইছে কি করতে প্রেডিক্ট করা যেমন যায় না, তেমনি মানুষের সবসময় মানুষ কি ভাবছে চিন্তাধারাগুলোকেও না প্রেডিক্ট করা ওরমভাবে যায় না। তো আমিও করতে পারি না, আমার নিজেকেই আমি করতে পারি না ওরকমভাবে। তো আর আরেকটা জিনিস বলতে পারো, আড্ডা আসার পর আমার এটা একটা ভীষণ শক্তি হয়েছে যে না গুরুজির আমি বিয়েটা দিই। তবে হ্যাঁ, এটা ঠিক, আমি বাকি প্রত্যেক ছেলের কিন্তু বিয়ে দিতে পারবো না, কারণ সেক্ষেত্রে অনেকে অনেক ফিমেল হয়ে গেলে তো আমার সম্ভব না। এমনিই আমার ক্যাপাসিটি আর ছিল না, শুধু আমি আজকে স্বপ্নটা দেখেছি। আর নাটকের আমার বাড়িতে আসার ছিল, আর নাটককে আমি ওই গল্পর জন্য নাটকের আসার ছিল, আর নাটকের জন্য গল্প অপেক্ষায় ছিল, সেই জন্যই নাটক আসতে পারলো আজকে। তো যাই হোক, কাল থেকে কিন্তু বজরংদের সাথে তোমাদের নাটক শোনার ভিডিও আসছে, গল্প নাটকের প্রেম থাকবে। আর আজকে তো প্রথম দিনই গল্প একেবারে বউকে চুমু টুমু খেয়ে একসা করে দিয়েছে, আর বলার আর কিছু নেই। আমি ছবি দিয়েছি, এই ভিডিও দিয়েছি, দেখে নিও। আর আমার ছেলে বৌমার ভিডিও কিন্তু এখন রোজ রোজ আসবে। আমি কিন্তু শাশুড়ি হয়ে গেলাম, আর আমার বৌমা কতটা মিষ্টি হয়েছে তোমরা তো সেটা দেখেই বুঝতে পারছো। আর আমাকেও জানাবে যে আমার বৌমাটা কতটা মিষ্টি হয়েছে, না পুচকু হয়েছে একটা। আর আমার বৌমাকে মানে আমার বৌমা আবার শাশুড়িকে খুব ভালোবাসছে, শাশুড়ির গায়ের সাথে গা লাগিয়ে বসছে। আবার দিদিভাই বলছে, এই আমি তো তোর ননদ, তুই আমাকে ভালোবাসবি তো, রেসপেক্ট করবি। আবার দিদিভাই ননদের বুকের ভেতরে গিয়ে একদম ননদকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, এইসব করছে। আর আদ্যা বনু কাউকে খাটে আর উঠতে দিচ্ছে না নাটকের কাছে। নাটকের কাছে ইভেন গুরুজিকে অবধি যেতে দিচ্ছে না নাটকের কাছে। ও এতই ইয়েকে সামলাচ্ছে, নাটককে। তো এই চলছে আমাদের বাড়িতে এখন। তো আমি মানে আজকে না কি হয়েছে জানো তো, ওকে যখন আনবো একদম ডিসিশন নিয়েছি, তারপরে না রোদ্দুরের মধ্যে দুপুরবেলা বেরিয়েছি, বেরিয়ে কিছু ওই যে বললাম এসেনশিয়াল যে ওষুধগুলো মেডিসিনগুলো সব আনতে গেছি। মাথা ফাতা ব্যথা করছে খুব। যাই হোক, তোমাদের সবটাই বললাম। আশীর্বাদ করো নবদম্পতিকে, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার গল্প নাটকে অনেক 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 আশীর্বাদ করো, সাথে আমার গোটা বজরং টিমকে আশীর্বাদ করো। আর বজরং মানে কিন্তু আমার শুধু ঘরের বাচ্চারা নয়, পৃথিবীতে যত অবলা প্রাণ আছে সবাই আমার বজরং। ভালো থেকো।